কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রায় 400 বছর ধরে। লালবাগ দুর্গের অন্যতম আকর্ষণ পরিবিবির সমাধি, প্রত্নতাত্ত্বিক জাদুঘর, দরবার হল, হাম্মামখানা এবং তিন গম্বুজ বিশিষ্ট শাহী মসজিদ। এখানকার স্থাপনায় ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর এবং বাহারি রঙের টালির মিশ্রণ। প্রতিদিনই দেশি বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে প্রাচীন ইতিহাস ও সভ্যতার এই নিদর্শনটি। বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষায় 1678 সালে লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন তৎকালীন মুঘল সুবাদার আজম শাহ। দুর্গের একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পরই মারাঠা বিদ্রোহ দমনে দিল্লিতে চলে যান সুবাদার আজম। এক বছর পর তৎকালীন সুবেদার নবাব শায়েস্তা খাঁর উদ্যোগে পুনরায় শুরু হয় কেল্লার নির্মাণ কাজ। 1684 সালে নবাব শায়েস্তা খাঁর কন্যার মৃত্যুতে আবারও বন্ধ হয়ে যায় দুর্গের নির্মাণ কাজ। দুর্ভাগ্যের কারণ ভেবে পুরোপুরি নির্মিত হয়নি দুর্গ। পরিবিবির মৃত্যুর পর তাকে দুর্গে নির্মাণাধীন মসজিদ ও দরবার হলের মাঝখানে চিরনিদ্রায় সমাহিত করা হয়। ঢাকা থেকে মুর্শিদাবাদে বাংলার রাজধানী স্থানান্তর হওয়ায় ঢাকা ত্যাগ করেন নবাব শায়েস্তা খাঁ। রাজকীয় এই মুঘল আমল সমাপ্ত হওয়ার পর পড়ে থাকে দুর্গটি। 1844 সালে এলাকাটির প্রাচীন নাম আওরঙ্গাবাদ পরিবর্তন করে দেয়া হয় লালবাগ।
News 20, হৃদয়ের স্পন্দন।